বাপ ছিল কম্বল চোর আর ও ছিল বড়চোর বুঝছেন এক কথাই বলি আমার অবশ্যই ও যদি বড়চোর না হয় ওরে কয়বার আপনারা আপনার ভোট দিছেন ওদের ওরে ভোট দিছেন কয়জন মুখে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনায় ভোট দিছি ওরে আমরা একবার বসাইছি আর ও কত বছর ধরে বসে আছে আচ্ছা ওর কি একটু ইগোতে লাগে না ভাই এত মানুষ আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব আমি বলতেছি এত মানুষ ওরে চায় না ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে আমার ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও ঘুম করে দিবে কারণ ওর কোনো বিশ্বাস নেই ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ একজন আমেরিকান একজন খ্রিস্টান বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক ও কি বলে দেশটা আমার বাবা স্বাধীন করছে আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মুড়া গেছে ওর তো আগেই রাজাকার মেয়েরা লাগছে নয় মাস তো আমরা স্বাধীন করলাম আমার বাপ মা হ্যাঁ ঠিক আছে আমার বাপ মা কোনো মুক্তিযোদ্ধা না আমার আমার দাদা মুক্তিযোদ্ধা কারণ চাচা তো দাদা যেভাবেই মারা যাক আমার কথা শুনেন কথা হইতেছে যে ওর বাবা ওর বাবা যদি স্বাধীন করতো আমার ও আর কি স্বাধীন করে নাই ও যে বলে ওর দেশ আর যারা স্বাধীন করছে তারা তারাও তো বলে দেশটা সবার ভাই দেশটা কারো বাপেন অবশ্যই না আমি আপনি কথাটা শুনতেছেন না আমার দুই বছর একটা ছোট বোন আছে ছোট বোন ও রাস্তায় খেলা করে আর ওই মেয়েটা তো বারান্দায় থাইকা ওর মাথায় গুলি লাগছে চোখে গুলি লাগছে আমার বোন তো রাস্তায় খেলা করে আমার বাসার ছাদের উপর থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায় একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের বোন ওর যদি বুলেট লাগে কোথাও ও তো ওখানেই মনে যাবে ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাবো আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে আমি এটা চিন্তা করছি যে ওই যে ছোট মেয়েটা ওটা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো যদি আমি কি বের হইতাম না বলেন আমি কালকে একটা ভাইকে দেখলাম ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু আমি ভাইয়ের জন্য শোক পালন করে প্রোটেস্টে আসছি একজনের ওয়াইফ মারা গেছে একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামের নাম যেন কি কায়েম না ভাইয়াটার নাম কায়েম ওয়াইফ মারা গেছে গুলি লাইকা সে মেন্টালি কি পরিমাণ ভাবেন উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে উনি আর ওনার গুলি রেখে চট্টগ্রাম মারা দেখবে না কেন আমার অনেক আমার অনেক ভাই আমার বড় ভাই মানে অনেক কাছের কেউ মারা যায়নি অনেক গাছের কেউ মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেত ফ্রেন্ড অনেকের গুলি লাগছে আমার একটা ফ্রেন্ড মানে আমার তিনটা ফ্রেন্ড ছিল ফ্রেন্ড না বড় ভাই বলতে পারেন কিন্তু ওনাকে আগে থেকে চিনি জন্য ফ্রেন্ড বলি তো হচ্ছে আমার কলেজের বড় ভাই ওরা যখন আঠেরো তারিখ প্রোটেস্টে গেছে তো ওরা নাকি নর্মালি দাঁড়ায় আছে ওরা প্রোটেস্টে নামেও নাই তো হচ্ছে এমনি নর্মালি দাঁড়ায় আছে তো ওর সাথে একজনকে গুলি করছে গুলির সম্পূর্ণ রক্ত ওর সাদা টি শার্ট ছিল ওর গায়ে আলাস তো এত ভয় পেয়েছে ও তারপর থেকে আর প্রোটেস্টে নামে না। কারণ ও বাবা মার একমাত্র ছিল কোনো বাবা কি চায় আমার এমনও হয়েছে আমার ওই আঠেরো তারিখ প্রোটেস্টের পরে আমার অনেক ফ্রেন্ডদের গ্রামে নিয়ে গেছে তার বাবা মা নিতেই পারে এটা কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক চায় তার অনেকে বলে কি আমার একটাই ছেলে আরে ভাই একটা ছেলে হোক আর দশটা ছেলে হোক মায়ের কোল একটা যদি একটা সন্তানের কিছু হইলে মায়ের বুকে লাগে সেটা একটা আর দশটার কথা না আর ইয়া শেখ কান্না কান্নাকুড়া বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি জানো কোল খালি মানে মায়ের বুক খালি কি হইলে আমি কি বুঝি না আমারও বাবা মারা গেছে বুঝলে তুই ফায়ারের আদেশ আদেশ কীভাবে দেখ তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে তুই আর্মি নামাই দিছ বিজেপি নামাই দিসোস আনসার নামাই দিছ পুলিশ নামাই দিসোস তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে ওরা আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ক্ষমা চাইতেছে বলতেছে আগাই যান এমন যান এমনও পুলিশ দেখছি আমরা